কাজের প্রলোভন দেখিয়ে দিল্লীতে পাচার করা হচ্ছিল আসামের এক শ্রমিকের নাবালিকা কন্যাকে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামে জলপাইগুড়ি রোড স্টেশনের আরপিএফ এর স্পেশাল টিম। শুক্রবার সকালে দিল্লিগামী ব্রহ্মপুত্র মেল থেকে চা শ্রমিকের নাবালিকা কন্যাকে উদ্ধার করা হয়। পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে সীতা বরাইক নামে এক মহিলাকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অসহায়তার সুযোগ নিয়ে নারী পাচারকারী দল যে আজও কতটা সক্রিয় সেই প্রমাণ আরও একবার পাওয়া গেল। পুলিশ সূত্রে জানা গেছে, সীতা বরাইক এর আগে এই কাজের সাথে যুক্ত ছিল, যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সীতা বরাইক। তিনি বলেন, দিল্লিতে বাসা বাড়িতে কাজ করার জন্য নিয়ে যাচ্ছিলাম, মেয়ের বাড়িতে সব জানে। ঘটনায় আসাম পুলিশকে খবর দিয়েছে জলপাইগুড়ি রোড স্টেশন থানার পুলিশ।
খবরই কাম করতে মোর সঙ্গে যাতে রহে।
কোথায়?
হুম, দিল্লি।
ও কেন ওখানে কি বাড়ির পারমিশন, বাড়ির থেকে কথা বলেছে?
বাড়ি से परमिशन छोकरी मोके बोलले जे मुई बा माँ के बोली ही और वो फोन से भी मोके ए दुई हफ्ता के आगे से हकाया तो मुई बोलली मुई तो के घरे हो हुकुम नहीं दिले मुई नहीं लेके जाबो, कोनो नहीं होबे खानदेर घरे এরকম ঘটনা হই है ওটা যেন মুই যাতে খুঁজতে ही पीछे बा माँ के बुझाई দিব হলে মা বাপ বুঝি যাবেন।
দিল্লিতে কি কাজ করবে কি
বাগান ঘরকে কাম করে।
ঘরকে?
হুম, বাসন বাটি।
আপনার আপনি ওখানে কিভাবে চেনেন দিল্লি? দিল্লিতে কোন আছে আপনার?
হ্যাঁ, কেউ नहीं अंदर काम करे যে।
আপনি দিল্লিতে কাজ করেন?
হুম, এরকম रिश्तेदार के जहाँ जाए जे काम उठा बेटी बोल के हुआ के बेटी जमाई।
কিন্তু বাড়ির লোক তো মিসে বলছে হারায় গেছে, আপনি নিয়ে গেছেন।
हाँ तो उधर वो फोन करी है हुआ के जखन से भी ओलाई है घर से जे खाली बोलते हैं माँ देर के बुझाई दिबी, माँ अगला कांदबेन बुझाई दिबी और दादा संग बातें होए आहे जल्दी से ओलाई जल्दी से बात होए आहे।
কতদিন থেকে এরকম নিয়ে যান বাচ্চা মেয়েদের দিল্লিতে নিয়ে যান? কত মেয়ে কত কে নিয়ে कितना आदमी लेके गया
मुई नहीं गया है,
पहले के लेके गया?
पहले नहीं गई नहीं, बार नया नया हमको बोला ये आजा इधर हम लोग जाएगा ऐसे ऐसे बात है बोल के। तो पहले दो लड़की भेज फोटो दिया था तो हम बोला नहीं लेके जाएगा तो लोग को मेरा दीदी का और दीदी का बेटा का लड़की है तो बोला हम नहीं ले जाएगा अपना घर से रिश्तेदार बिगड़ा केने भी दुश्मनी हो गई नहीं हो गई दुश्मनी नहीं जाबो मुझे।
उधर उधर के एक लड़की को बाहर लेके जाने से तो आपको नियम चाहिए ना, नियम है तो कुछ नियम आप पंचायत को बोला है, उधर का पंचायत को परमिशन लिया है, बाबा माँ का परमिशन लिया है, तो क्यों ऐसे लेके जा रहा है?
हाँ परमिशन तो नहीं लिया है। वो छोकरी वो छोकरी নিজে मोके हाँ काई है तो मुझे तो बोलते हैं।
ओके पैसा मिलेगा आपको, कितना पैसा बोलेगा? लड़की को देने से कितना पैसा मिलता है आपको?
যেরকম काम हो
आपको कितना मिलता है एक लड़की के देने के लिए?
दस हजार आठ हजार सात हजार एरकम।
कौन दे आपको देता है?
हाँ
एक टाइम ही ना हर बार महीने एक टाइम?
हर महीना नहीं। हाँ जखन लेके काम में लगाई देबो काम गुला भाल से करবেন ठीक ठाक काम करবেন হলে पीछे मोके।
तो कितना कितना? दस हजार।
हाँ दस हजार में काम लगाई दिले दस हजार में
कितने लड़की को अभी तक कितना को लेके को?
तीन है इसका लगाई के तीन।
तीन में।
আমাদের কাছে একটা রেল মদত আর একটা আমাদের স্পেশাল টিমের একটা খবর ছিল যে একটা নাবালিকা মেয়েকে কোনো একজন নিয়ে যাচ্ছে দিল্লিতে হিউম্যান হিউম্যান ট্রাফিকিং কেসে। তো সে ব্যাপারে আমাদের কাছে যখন গাড়িটা আমাদের আসে রাত্রি সাড়ে দশটার সময়, আমাদের লেডি স্টাফ, লেডি অফিসার আমরা সকলে মিলে অ্যাটেন্ড করি এবং আইডেন্টিফাই করি। করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে সন্দেহজনক লাগে আমরা তাকে আমরা ট্রেন থেকে নামিয়ে আমাদের অফিসে নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য। তো সেখানে জানা যায় যে এই মেয়েটার নাম হচ্ছে,
নাম বলো। বয়স কিরকম আর কোন এলা- এলাকার এলাকা কোথাকার বাসিন্দা মূলত?
মেয়েটা আন্ডার এইটিন আছে বয়স, আসামের কালাকুচি মিসামারি পুলিশ স্টেশনের আন্ডারে একটা চা বাগান আছে, সেখানকার মেয়ে। সে তাকে নিয়ে যাচ্ছিল
ট্রাফিকিং উদ্দেশ্যে?
ট্রাফিকিংয়ের উদ্দেশ্যে। আর যে নিয়ে যাচ্ছিল তার নাম হচ্ছে সীতা বাড়ি, তার বাড়ি তার হচ্ছে বাড়ি হচ্ছে উদলগুড়ি, আসামে।
আসামে। উনি কি এই কাজে মানে প্রায় উনি কি আরো নিয়ে গেছেন এবং মনে হচ্ছে যে সন্দেহ কিছু পেলেন?
তো সে সম্বন্ধে অলরেডি এই মেয়েটা যে মিসিং হয়েছে মিসামারি পিএসএ, সেটা ওখানে মিসিং ডায়েরি হয়েছে।
পরিবারের পক্ষ থেকে?
ওটা ষোলো তারিখে মিসিং ডায়েরি হয়েছে। তো মিসিং ডায়েরি হওয়ার পর আমাদের কাছে ইনফরমেশান আসে, তো সে তারপর আমরা মিসামারি থানাতে কন্ট্যাক্ট করি। ওনারা আসাম পুলিশ আজকে বা কালকে সকালের মধ্যে চলে আসবে। আমাদের রিকোয়েস্ট করে যে আমরা একটু সেফ কাস্টাডিতে রাখি, ডিটেন করে। তো আমরা কোনো এখন অ্যারেস্ট কিছু করিনি এই ব্যাপারে, এটা আমরা আসাম পুলিশের হাতে তুলে দিই।
তাহলে কি বলা যেতে পারে যে বড়সড় একটা সমস্যা, মানে রক্ষা পেলো মেয়েটি বড়সড় একটা।
হ্যাঁ, এটা আন্ডার এটা আন্ডার ইনভেস্টিগেশন আছে। এটা পুলিশের পুলিশ যেহেতু পুলিশের কেস, এটা পুলিশ ইনভেস্টিগেশন করবে। আমাদের সাসপেক্টেড এর মধ্যে আরও অনেক বড় র্যাকেট আছে শিলিগুড়িতে।